যদি মন হয়ে গেল কিছু ভালো খাবার, তো ভালো খাবারের জন্য কিন্তু তোমাকে এটা গুনতে হবে। আর এটা যখন গুনতে হবে তখন সেটা রোজগার করতে হবে। সেটা দুয়ারে সরকারের থেকে, প্রধানমন্ত্রীর যোজনার থেকে, আর বিভিন্ন রকমের স্কিম যেটা আরও ভবিষ্যতে আসবে সেটার থেকে নেই। আমাকে ভুল ভাবো না, আমি কোনো পার্টির বিরুদ্ধে নেই। মাটির ঘর ছিল, ছাদ করার জন্য ভালো করে ঢালাই করার ব্যবস্থা হয়ে গেল, একটা সুন্দর স্কিম পেয়ে গেলাম, ঘরটা বানিয়ে নিলাম। কিন্তু সেই ঘরে যে মানুষগুলো থাকবে, সেই মানুষগুলো যে কাপড়টা পরবে, সেই কাপড়টা তো সেই দোকানে নিজের পছন্দে গিয়ে নিচ্ছ, আর সে তো এটা বলছে না যে হেল্প করে দিক, এটা সরকারের তরফ থেকে এসেছে, হয় না, তোমাকে পেমেন্ট দিয়ে নিতে হয়। বন্ধুরা, আজকে একটা অনেক ইম্পর্ট্যান্ট কথা তোমাদের সাথে বলতে এসেছি। এটা দরকার নয় যে যখনই আমি কোনো কথা বলবো তখন সেটা লাইফের রিলেটেড হবে বা তুমি জীবনে কি করে নিজেকে ভালো মানুষ বানাবে সেটা নিয়ে হবে। সেগুলো কাজ করে কখন? যখন তুমি সমাজে নিজের ভুল ঠিকটা বুঝতে পারছো। রিসেন্টলি আমি বর্ধমান গেছিলাম এবং ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গাতেই আমি কিছু হোর্ডিংস দেখলাম, মমতা দিদির প্রচার চলছে, দুয়ারে সরকার এবং বিভিন্ন প্রকল্প যেগুলো তিনি করেছেন। তার সঙ্গে সঙ্গে অনেক জায়গাতে আবার প্রধানমন্ত্রীরও কিছু প্রচার দেখলাম যে এই জিনিস ফ্রি আছে, এই জিনিস এই আছে। তো আমার বক্তব্য এটা হলো যে কেন তোমরা একটা এইরকম জিনিসকে সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছ যে জিনিসটাতে তুমি সব সময় ভিখিরির মতন কোনো জিনিস চাইছো যে কেউ তোমাকে এসে একটু সাহায্য করে দিক। আমি জানছি যে সেগুলো স্কিম, সেগুলোর জন্য তুমি অনেক খাটনি করছো, সেগুলো তুমি ট্যাক্স দিয়েছো, সেগুলোই রিটার্ন আসছে, সব কিছু ঠিক আছে, অতটা আমিও বুঝতে পারছি। কিন্তু আমার আজকে এই ভিডিওর মাধ্যমে যেটা আমাকে ফিল হচ্ছে যে আস্তে আস্তে আমাদের যে জনগণ আছে সেটা পঙ্গু হতে আরম্ভ করেছে, নিজের কাজগুলোকে এবারে না করতেই পছন্দ করে। আচ্ছা, একটা আমাকে কথা বলো যে এই যে একটা মেন্টালিটি তৈরি হয় যে আমাকে কেউ একটু হেল্প করে দিক, আমাকে কেউ একটু সাহায্য করে দিক, তো এই সাহায্য আর হেল্প যেটা মাথার মধ্যে চলে যে একটা স্থানে একটা জায়গাতে কেউ না কেউ তো আমাকে এটা করেই দেবে, এই যে মনোভাবটা তৈরি হয়েছে সেটা ইমার্জেন্সি কোথাও যদি পড়ে গেল তখন বেশি ভালো। যে রাস্তাতে তুমি যাচ্ছ, হঠাৎ করে গাড়ি খারাপ হয়ে গেল, কেউ তোমাকে লিফট দিয়ে দিল, এটা ঠিক। কিন্তু তুমি রাস্তাতে এই জন্যেই বেরিয়েছো যে কারো গাড়িতে চেপে চেপে যাব কিন্তু আমি এক পয়সা খরচা করব না, তাহলে এটা কিন্তু ঠিক নয়। এখানে যে হেল্প কথাটা হয় সেটা একদম সেই মানুষদের হেল্প যাদের কিছু নেই। কিন্তু সেই মানুষ যাদের কিছু করার আছে, যারা যাচ্ছে সপ্তাহে মাসে একদিন নিজের চুলদাড়ি কাটাতে, তো সেখানে যেখানে যে দোকানে সে চুলদাড়ি কাটাচ্ছে সেখানে কিন্তু তাকে পেমেন্ট করতে হচ্ছে। তুমি একটা সার্ভিস নিচ্ছ, তুমি একটা তার যে সার্ভিস নিচ্ছ তাকে তোমাকে পেমেন্ট করতে হবে। পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা, কুড়ি টাকা, যে যেরকম সেলুনে কাটায় তাকে তো দিতে হবে। ঠিক একটা মহিলাও যখন পার্লারে যাচ্ছে তখন তাকেও সেই ফিস দিতে হচ্ছে, ফ্রিতে কেউ কিছু করে দিচ্ছে না।
তোমার ইচ্ছা আছে যে তুমি এখানের থেকে কলকাতা যাবে, ট্রেনে যাবে, বাসে যাবে, তোমাকে কিন্তু ফিস দিতে হবে, ফ্রিতে নিয়ে যাবে না। এবার তুমি বলতে পারো কিছু মানুষ যারা ভিক্ষে করছে তারা টিকিট কাটায় না, ঠিক আছে ফাইন, তাদের চুল কাটানোরও প্রয়োজন হয় না, তাদের দাড়ি কাটানোর প্রয়োজন হয় না, তাদের সেই বেশ ভঙ্গিটা থাকতে গেলেই তাদের উপরে বেশি দয়া কৃপা হয়। একটা নিট অ্যান্ড ক্লিন ভদ্র মানুষ তোমার কাছে ভিক্ষে চাইলে তোমার পকেটে হাত যাবে না। যার প্রয়োজন আছে তারা নিক, কিন্তু যার প্রয়োজন নেই সে যখন পাচ্ছে তখন সে এটা কেন ভাবছে কি এবার সব তো ইজি হয়ে যাবে। মাটির ঘর ছিল, ছাদ করার জন্য ভালো করে ঢালাই করার ব্যবস্থা হয়ে গেল, একটা সুন্দর স্কিম পেয়ে গেলাম, ঘরটা বানিয়ে নিলাম। কিন্তু সেই ঘরে যে মানুষগুলো থাকবে, সেই মানুষগুলো যে কাপড়টা পরবে, সেই কাপড়টা তো সেই দোকানে নিজের পছন্দে গিয়ে নিচ্ছ, আর সে তো এটা বলছে না যে হেল্প করে দিক, এটা সরকারের তরফ থেকে এসেছে, হয় না, তোমাকে পেমেন্ট দিয়ে নিতে হয়। মোবাইলে ইন্টারনেট ইউজ করছো, সেটা পেমেন্ট দিয়ে নিতে হয়। তো নাইনটি ফাইভ পারসেন্ট মানুষরা যেটা ব্যবহার করছে সেটাকে পেমেন্ট দিয়ে নিতে হয়, কেন কি সে একটা সার্ভিস নিচ্ছে। আরে বাদ দিন এই কথাটা, যদি হঠাৎ করে দুদিনের জন্য অসুস্থ হয়ে গেলেন, যে ডাক্তারবাবুকে ডাকবেন বা তুমি যেখানে যাবো সেখানেও একটু পেমেন্ট দিয়ে তার মেডিসিন নিতে হবে, দাঁতে ব্যথা হয়ে গেছে দাঁত তোলাতে হবে, মেডিসিন নিতে হবে, ফিস দিতে হবে। তো যেখানে ম্যাক্সিমাম জায়গাতে তোমাকে ফিস দিতে হয়, তার যে সুন্দর সুবিধাটা আছে সেটাকে নেওয়ার জন্য, সেই সার্ভিসটা নেওয়ার জন্য, তাহলে তুমি নিজেকে এত পঙ্গু করে কেন রেখেছো? যে তোমাকে বাড়ি বানিয়ে দিচ্ছে, যে তোমার ঘরে খাবারের আয়োজন, চাল ডাল এসব জিনিস এনে দিচ্ছে, যে এনে দিচ্ছে, তার মানে কি সব সুবিধাগুলো তোমার হাতে করে দিচ্ছে? না, সেরকম করছে না। আর এই অভ্যেসটাতে আস্তে আস্তে তুমি নিজেকে পঙ্গু বানিয়ে নিচ্ছ। তোমার প্রয়োজন কিন্তু সেটার থেকে অনেক বেশি, আর তার জন্য তোমাকে নিজের মাথাকে পরিষ্কার রাখতে হবে, নিজেকে বাইরে বার করতে হবে, নিজের জন্য কিছু ভালো করার চেষ্টা করতে হবে। আমি দেখছি মানুষের আর বেশি বিশেষ কিছু করার ইচ্ছা নেই, আর দরকার নেই, সুন্দর দিন চলে যাচ্ছে চলে যাচ্ছে। তো নিজে যতক্ষণ না কর্মশীল হবে অতক্ষণ তক এই সমস্যাতেই ভুগবে। এটা অতদিন তক চলবে যতদিন তক তুমি নিজের সাথে কথা বলবে না, যে যেটা হচ্ছে, যেটা সমাজের থেকে আসছে, যেটা রাজনীতির থেকে আসছে, যেটা আমারই ট্যাক্স থেকে আমাকেই রিটার্ন আসছে, সেই সব জিনিসগুলো আমার জন্য এবারে ফ্রি হয়ে গেল, আর আমার কিছু করার দরকার নেই। তো এই রকমের লাইফ লিড করতে করতে তুমি বেকার হয়ে যাবে। আর বেকার জীবন কাকে ভালো লাগে? কদিন তো খুব ভালো লাগবে। আর যখন তুমি এটা অনেক দিন তক এরকমই চলে যাবে, তখন ডিপ্রেশন, তখন মনে হাজার রকমের চিন্তা, তখন নিজের পরিবারের মধ্যে দোষ, নিজের ফ্যামিলির মধ্যে ঝগড়া ঝামেলা। করার তো কিছু নেই, তো এটা তো করতে হবে। যে তোমার বাড়ি বানানোর জন্য টাকা দিচ্ছে, সে কি কলকাতাতে সেই যে উঁচু বিল্ডিংটা আছে, দুটো জয়েন্ট দিয়ে সে একটা গার্ডেন বানানো আছে, সেখানে কি ফ্ল্যাটটা দিতে পারবে না? পশ এলাকাতে দেবে না। আমি জানি যে তোমাদের মধ্যে অনেক মানুষেরই প্রয়োজন নেই, সেখানেই ঠিক আছে, বাট সেখানের থেকেও বাইরে বেরোনোর জন্য আজ যদি মন হয়ে গেল কিছু ভালো খাবার, তো ভালো খাবারের জন্য কিন্তু তোমাকে এটা গুনতে হবে, আর এটা যখন গুনতে হবে তখন সেটা রোজগার করতে হবে। সেটা দুয়ারে সরকারের থেকে, প্রধানমন্ত্রীর যোজনার থেকে, আর বিভিন্ন রকমের স্কিম যেটা আরও ভবিষ্যতে আসবে সেটার থেকে নেই। আমাকে ভুল ভাবো না, আমি কোনো পার্টির বিরুদ্ধে নেই। তোমার যাকে পছন্দ আছে, তোমার যার সাথে ভালো লাগে, তোমার নিজের ব্যক্তিগত ব্যাপার, তুমি যাকে পছন্দ করো তার সাথে থাকো, তার লয়াল হয়ে থাকো। যেরকম কাউকে শ্রীকৃষ্ণ ভালো লাগছে তো শ্রীকৃষ্ণকে ভালোবাসছে, তাতে আমার কি করার আছে? কিন্তু সেই রাজনীতি দলকে ভালোবাসাটাকে এই রকমের অবস্থা বানিয়ে নিয়েছো নিজের শরীরের, সেই সুবিধাগুলোকে এইরকম বানিয়ে নিয়েছো কি কাল দিন যদি বন্ধ হলো তাহলে তোমাদের শরীর বন্ধ হয়ে যাবে, কারণ তোমাদের তো হ্যাবিট বন্ধ হয়ে গেছে। তোমরা তো আর কিছু ভালো করতে চাইছো না, তোমরা তো আর সেরকমের চেষ্টা করতে চাইছো না। সেই ছোট ছোট জিনিসগুলো যেগুলো পাচ্ছ সেগুলোর বিনিময়ে তুমি নিজের জীবনের বড় বড় লক্ষ্যগুলোকে পোস্টপোন করে দিচ্ছ, বড় বড় কাজগুলোকে বাদ দিয়ে দিচ্ছ। কিছু ব্যবস্থাও চলে এসেছে, ছেলেরা ঠিক টাইমে সাইকেল পেয়ে যাচ্ছে, মা বাবারাও খুব কিনে দিতে হচ্ছে না। কিছুদিন পর ল্যাপটপ ট্যাবলেট পেয়ে যাবে, তো আরও ভাল লাগবে। তো সেই জিনিসগুলো অটোমেটিক আসবে, ঠিক আছে, যেগুলো তুমি অ্যাফোর্ড করতে পারতে না সেই জিনিসগুলো তোমার কাছে চলে এলো, কিন্তু সেই জিনিসগুলোকে নিয়েই তুমি বসে থাকবে, একটা নতুন আপগ্রেডেশন দরকার হবে। যখন ফ্রিতে কোনো জিনিস দেওয়া হয় তারপরে সেটা নেশা হয়ে যায়, যখনই সেটা বন্ধ করা হবে তখন কষ্ট পাবে। যেরকম ইন্টারনেট যখন ফ্রিতে পাচ্ছিলে, শুধু সিম কিনলেই পাওয়া যাচ্ছিল, তখন সেটা বেশ ভালো লাগছিল, কিন্তু যখন সেটা বন্ধ করে দিল তখন তোমার কষ্ট করে রিচার্জ করতে হচ্ছে। তো ঠিক সেই রকমই নিজেকে এরকম অবস্থাতে ফেলো না। আমি আরেকবার ক্লিয়ার করে দিতে চাইছি যে কারো বিরুদ্ধে কথা বলছি না, কিন্তু এই অবস্থাটার বিরুদ্ধে আছি আমি, তোমাদের জন্য আছি, তোমাদের স্বার্থের জন্য আছি। কি এই রকমের অবস্থাতে নিজেকে ফেলে দাও না যেখানে থেকে আর নিজেকে আনতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। Thank you, thank you for your time.